প্রভু যীশুতে বিশ্বাসী ব্যক্তি যে আমরা বাইবেলের শিক্ষা অনুযায়ী এটা পেয়েছি যে যীশু খ্রিস্ট আমাদের পাপের শাস্তি বহন করেছেন। তিনি সমগ্র পৃথিবীর মানুষের জন্যই পাপের শাস্তি বহন করেছেন। এবার তো এই শিক্ষার বিপরীতে অনেকে বলতে যায় যে পুরাতন নিয়মে একটা কথা আছে যেটা এই শিক্ষার বিপরীত। সেই কথাটা হচ্ছে যিহিষ্কেল 18 অধ্যায় 20 পদে, যেখানে লেখা আছে যে পিতা পুত্রের পাপ বহন করবে না, পুত্র পিতার পাপ বহন করবে না, অর্থাৎ দুষ্টের দুষ্টতা তার উপরেই বর্তাবে। এইটা পুরাতন নিয়মে লেখা আছে যিহিষ্কেল 18 অধ্যায় 20 পদ। তো এখান থেকে অনেকে বলে যে নতুন নিয়মে তো তাহলে এর বিপরীত শিক্ষা দেওয়া যায়, এক ব্যক্তি যীশু খ্রিস্ট আমাদের সকলের পাপ বহন করেছে, কিন্তু পুরাতন নিয়মে বলা হয় যে কেউ কারোর পাপ বহন করবে না। তাহলে এই বিষয়টা কি, বাইবেল আমাদের কি বোঝাতে চায়? তো যিহিষ্কেল 18 অধ্যায় যদি আমরা প্রথম থেকে দেখি, সেখান থেকে বলা হচ্ছে যে ঈশ্বরের বাক্য উপস্থিত হলো যিহিষ্কেল ভাববাদীর কাছে এবং ঈশ্বর জানাচ্ছেন যে ইসরায়েলের ভিতরে একটা প্রবাদ বাক্য শুরু হয়েছে, যেখানে অনেকে বলছে পিতৃপুরুষেরা অম্ল দ্রাক্ষারস খেয়েছে, এই জন্য তার সন্তানদের দাঁত টকে গেছে। এই কথাটির মাধ্যমে ইসরায়েলের মানুষরা এটাই বোঝাতে চাচ্ছিল যে পিতৃপুরুষরা পাপ করার কারণে তার সন্তানরা পরবর্তী প্রজন্মরা ঈশ্বরের কাছ থেকে শাস্তি পাচ্ছে এবং ঈশ্বর বলছেন যে এই প্রবাদ বাক্যটা ঠিক না এবং এর ব্যবহার তিনি বন্ধ করে দেবেন ইসরায়েলের মাঝখানে। তিনি 18 অধ্যায় 19 পদে বলছেন, কিন্তু তোমরা এটা কেন বলছো যে যেহেতু তার বাবা পাপ করেছে তাহলে সে কেন শাস্তি ভোগ করবে না? অর্থাৎ ইসরায়েলের মানুষরা সেই প্রবাদ বাক্য ব্যবহার করার মধ্যে দিয়ে এটা বোঝাচ্ছিলেন যে পিতৃপুরুষরা পাপ করলে তার শাস্তি তো সন্তানরা পাবে, কেন পাবে না? এবং ঈশ্বর বলছেন যে তোমরা কেন এই কথাটা বলছো, যেটা যিহিষ্কেল 18 অধ্যায় 19 পদে আমরা পাই এবং 20 পদে তিনি বলছেন যে পিতা পুত্রের পাপ বহন করবে না, পুত্র পিতার পাপ বহন করবে না এবং দুষ্টের দুষ্টতা তার প্রতি বর্তাবে। অর্থাৎ ইসরায়েলে যে একটা ভুল প্রবাদ বাক্য হচ্ছিল, সেই প্রবাদ বাক্যটা যে ভুল সেটা তিনি বিভিন্ন উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন এবং মানুষের যে এই কথাটা কেন এক ব্যক্তি তার পিতার পাপ বহন করবে না, তার উত্তরে তিনি বলছেন যে কেউ কারোর পাপ বহন করবে না। এবার এই পদটা দেখে অনেকে বলে তাহলে যীশু খ্রিস্ট কোনো মানুষের পাপের জন্য প্রাণ দিয়েছে বা পাপ বহন করেছে, এই কথাটা সম্পূর্ণ ভুয়া বা এই কথাটা সম্পূর্ণ মিথ্যা, কারণ এখানে তো বলছেই কেউ কারো পাপ বহন করবে না। দেখুন যিহিষ্কেল 18 অধ্যায় 20 পদে কি লেখা আছে যে পিতা পুত্রের পাপ বহন করবে না বা পুত্র পিতার পাপ বহন করবে না। অর্থাৎ কোনো ঈশ্বরের সৃষ্টি করা ব্যক্তি যদি পাপ করে তাহলে অন্য ঈশ্বরের সৃষ্টি করা ব্যক্তি কিন্তু সেই পাপটা বহন করবে না। অর্থাৎ পিতা তো ঈশ্বরের সৃষ্টি করাই ব্যক্তি, যেটা তিনি যিহিষ্কেল 18 অধ্যায় প্রথম দিকেই তিনি বলেছেন যে পিতার প্রাণও আমার, পুত্রের প্রাণও আমার। অর্থাৎ পিতাকে তিনি সৃষ্টি করেছেন, পুত্রকে তিনি সৃষ্টি করেছেন। আর যখন তিনি বলছেন যে পিতার পাপ পুত্র বহন করবে না, অর্থাৎ তিনি ঈশ্বরের সৃষ্টি করা মানুষদের কথা বোঝাচ্ছেন। তাহলে ঈশ্বরের সৃষ্টি করা কোনো ব্যক্তি যদি পাপ করে তাহলে ঈশ্বরের সৃষ্টি করা অন্য কোনো ব্যক্তি, সে তার পুত্র হলেও সেই পাপটা বহন করবে না, এটা ঈশ্বর বোঝাতে যাচ্ছেন। কিন্তু নতুন নিয়মে কি এটা বলা হয়েছে যে ঈশ্বরের সৃষ্টি করা কোনো এক ব্যক্তি সমস্ত মানুষের পাপ বহন করছেন?
তা তো না। বাইবেলে কি শিক্ষা দিতে চায়, নতুন নিয়মে কি শিক্ষা দেওয়া হয়েছে যে ঈশ্বর পৃথিবীতে এসেছেন মাংসিক দেহ ধারণ করে, যেভাবে ভবিষ্যৎবাণী করা হয়েছিল, যেভাবে প্রভু যীশু তার বিভিন্ন কথা দ্বারা বুঝিয়েছেন যে যীশু খ্রিস্ট অবশ্যই ঈশ্বর, অর্থাৎ ঈশ্বর মানুষের পাপ বহন করেছেন মাংসিক দেহের মধ্য দিয়ে, কোনো সৃষ্টি করা মানুষ বহন করেনি। এই জন্য যিহিষ্কেলের ওই পদটা দেখিয়ে কেউ যদি নতুন নিয়মের এই শিক্ষাটার বিরোধিতা করে তবে সেটা যায় না। ঈশ্বর স্বেচ্ছায় আমাদের পাপের শাস্তি ভোগ করেছেন যাতে তার উপরে বিশ্বাস করার মধ্য দিয়ে আমাদের কাছে ক্ষমা আসে, কারণ তিনি সেটা আমার হয়ে ভোগ করেছেন এবং তিনি আমার হয়ে ঈশ্বরের বাক্য পালন করেছেন যাতে তার ধার্মিকতাটা আমাকে দেওয়া হয়। কারণ কোনো মানুষ ঈশ্বরের দৃষ্টিতে কোনো ভালো কাজের দ্বারা বা ঈশ্বরের বাক্য পালনের দ্বারা এত ভালো হতে পারে না যে সে ঈশ্বরের কাছে গিয়ে পৌঁছাবে। এই জন্য প্রভু যীশু আমাদের হয়ে, সকলের হয়ে করে দিয়েছেন। যে কেউ প্রভু যীশুকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মানবে সে ধার্মিকতা পাবে, পাপের মোচন পাবে, ঈশ্বর থেকে পবিত্র আত্মা পায় এবং সে অবশ্যই ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবে, এটা ঈশ্বরের বাক্য বলে। পুরাতন নিয়মে এটা বলা হয়েছে যে পিতা পুত্রের পাপ বহন করবে না, অর্থাৎ ঈশ্বরের সৃষ্টি করা ব্যক্তির পাপ অন্য সৃষ্টি করা ব্যক্তি বহন করবে না। কিন্তু পুরাতন নিয়মে কি বলা হয়েছে যে ঈশ্বর নিজে সেটা বহন করতে পারবে না? এই কথাটা তো বলা হয়নি। বরং পুরাতন নিয়মে ভবিষ্যৎবাণী করাই হয়েছিল যিশাইয় 53 অধ্যায়, মসীহ পৃথিবীতে আসবেন এবং সে সমস্ত মানুষের পাপ বহন করবে। অর্থাৎ এটা পুরাতন নিয়মে ভবিষ্যৎবাণীও করা আছে, যেটা প্রভু যীশুও বলেছিলেন যে তোমাদের শাস্ত্রে এইভাবেই ভবিষ্যৎবাণী করা আছে, অর্থাৎ মসীহ এইটাই পৃথিবীতে করবে। অর্থাৎ ঈশ্বর মানুষের পাপ বহন করেছেন মানসিক দেহে, ঈশ্বরের কোনো সৃষ্টি করা ব্যক্তি না বা কোনো স্বর্গদূত না। পুরাতন নিয়মে যিহিষ্কেল 18 অধ্যায় 20 পদ দেখে নতুন নিয়মে বিরোধিতা করা যায় না। ওখানে সৃষ্টি করা ব্যক্তিদের কথা লেখা, এখানে লেখা আছে যে ঈশ্বর মানসিক দেহ ধারণ করেছেন, যেভাবে পুরাতন নিয়মে ভবিষ্যৎবাণী করা হয়েছিল এবং তিনি সেইভাবে মানুষের পাপ বহন করেছেন। আর একটা বিরোধিতা উঠতে পারে যিহিষ্কেল 18 অধ্যায় 20 পদে, ওখানে লেখা আছে যে পিতা পুত্রের পাপ বহন করবে না, কিন্তু আমরা দেখি যাত্রা পুস্তকে ঈশ্বর বলছেন তিনি সগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর এবং কোনো মানুষ যদি পাপ করে তার তৃতীয় চতুর্থ বংশ পর্যন্ত তিনি সেই পাপের ফল দিতে পারেন। তো এইটা দেখে অনেকে বলতে পারে যিহিষ্কেলে লেখা যে পিতার পাপ পুত্র বহন করবে না, কিন্তু যাত্রার পুস্তকে লেখা তিনি তৃতীয় চতুর্থ পুরুষ পর্যন্ত পাপের শাস্তি দেন, তাহলে এটা কি? কিন্তু যাত্রা পুস্তক 20 অধ্যায় 5 পদে কি লেখা আছে যে যাহারা আমাকে দ্বেষ করে তাদের তিনি তৃতীয় চতুর্থ বংশ পর্যন্ত শাস্তি দেন। অর্থাৎ সেই তৃতীয় চতুর্থ বংশ ঈশ্বরকে দ্বেষ করে, তাহলে তিনি তো শাস্তি দেবেন, এটা হচ্ছে কথা। এবং ওখানে বিশেষ করে যে বিষয়টা লেখা আছে তার আগে, সেটা হচ্ছে মূর্তি পূজা নিয়ে। অর্থাৎ ইসরায়েলের ঈশ্বরকে কোনো কিছু দিয়ে তুলনা করা যায় না, অর্থাৎ কোনো একটা ছবি বা মূর্তি বা কোনো একটা আকৃতি বানিয়ে সেটাকে আমি ইসরায়েলের ঈশ্বর হিসাবে মেনে সেটাকে প্রার্থনা করবো সেটার সামনে বা আরাধনা করবো, মোমবাতি ধূপকাঠি দেবো, এগুলো করতে বাইবেল বারণ করে। যীশুখ্রিস্টের ছবি মূর্তির প্রতি এগুলো করা যায় না এবং ছবি মূর্তিকে ঈশ্বর মনে করা উচিত না। সুতরাং বাইবেল এটা বলতে চায় যে কোনো ব্যক্তি যদি ঈশ্বরের কোনো ছবি বা মূর্তিকে ঈশ্বর হিসাবে মনে করে এবং সেটাকে ঈশ্বর হিসাবে তার সেবা করে, প্রণিপাত করে, তবে এটা কি হয়, কোনো ব্যক্তি করলে তার পরবর্তী প্রজন্মরাও ওইটা করাই শুরু করে বা সেটার দিকেই সে ঝুঁকবে, সেটাই সে মানবে, এটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়। হ্যাঁ, কোনো ব্যক্তি হতেই পারে সেটা নাও করতে পারে, অর্থাৎ পিতা এরকম করেছে বা মাতা এরকম করেছে বলে পুত্র করবেই এরকম না, যেটা জিনিসগুলো দেখতেই পাই যে এক ব্যক্তি পিতার খারাপ কাজগুলো দেখে বিবেচনা করলো এবং খারাপ থেকে দূরে থাকলো।
কিন্তু বেশিরভাগ চান্স কি থাকে যে মানুষ ওইটাকেই কপি করবে, অর্থাৎ তারাও শাস্তির অধীন হয়ে যায়। অর্থাৎ যাত্রা পুস্তক 20 অধ্যায় লেখা যে যারা আমাকে দ্বেষ করে, অর্থাৎ পিতা পুত্র তার পুত্র তার পুত্র, এভাবে তৃতীয় চতুর্থ বংশ পর্যন্ত যদি মানুষ ঈশ্বরকে দ্বেষ করে তাহলে সে শাস্তি পাবেই, কারণ যারা আমাকে দ্বেষ করে এই কথাটা লেখাই আছে। এবং আরো লেখা আছে যারা ঈশ্বরকে ভালোবাসে তার সহস্র পুরুষ পর্যন্ত তিনি দয়া করেন। তো এখানেও অনেকে বলতে পারে যদি পরবর্তী প্রজন্ম ঈশ্বরকে না মানে তাহলে ঈশ্বর কেন তাকে দয়া করবে? মানুষ ঈশ্বরের পথে চলতে চায় না, সত্য ঈশ্বর থেকে দূরে থাকার চেষ্টা করে, পাপের মধ্যে জীবনযাপন করার চেষ্টা করে। কিন্তু যে মানুষ যখনই পাপ করে তখনই কি ঈশ্বর শাস্তি দেন? দেন না। অর্থাৎ তিনি যে অপেক্ষা করেন, সেই মানুষটাকে মন পরিবর্তনের আরো সুযোগ দেন, এটাও তো দয়া। অর্থাৎ বাইবেলে প্রত্যেক বাক্যেরই যুক্তি আছে। অর্থাৎ যিহিষ্কেল 18 অধ্যায় 20 পদে যেটা লেখা, অর্থাৎ পিতা পুত্রের পাপ বহন করবে না, অর্থাৎ ঈশ্বরের সৃষ্টি করা কোনো মানুষের পাপ ঈশ্বরের সৃষ্টি করা অন্য কোনো মানুষ বহন করবে না, সে তার পুত্র হলেও করবে না। কিন্তু নতুন নিয়মে দেখানো হয়েছে যে ঈশ্বর নিজে আমাদের পাপের শাস্তি নিয়েছেন, সুতরাং সৃষ্টি করা কেউ যে আমাদের পাপের শাস্তি নিয়েছে তা নয়। অর্থাৎ যিহিষ্কেলের ওই কথাটা দেখিয়ে নতুন নিয়মকে ভুল প্রমাণ করা যায় না। এবং যিহিষ্কেলের ওই কথাটা দেখিয়ে যাত্রা পুস্তকের ওই কথাটার বিরোধিতা বা বৈপরীত্য দেখালেও হয় না। যাত্রা পুস্তকে লেখা আছে যে তিনি তৃতীয় চতুর্থ পুরুষ পর্যন্ত তাদের উপরেই শাস্তি দেন যাহারা তাকে দ্বেষ করে। তিনি সহস্র পুরুষ পর্যন্ত দয়া করেন, অর্থাৎ মানুষ পাপ করলেই তিনি সঙ্গে সঙ্গে শাস্তি দেন না, মানুষকে পরিবর্তনের একটা সুযোগ দেন। কিন্তু কেউ যদি পরিবর্তন একদমই না হয় তাহলে তিনি সেই ব্যক্তির শাস্তি সেই ব্যক্তিকেই দেন, অন্য কারোর উপরে চাপিয়ে দেন না। অর্থাৎ তিনি দয়াটাও ঠিক রাখেন, সৃষ্টি করা মানুষের পাপ অন্য কোনো সৃষ্টি করা মানুষের পাপের উপরেও দিয়ে দেন না, কিন্তু তিনি নিজে আমাদের সমস্ত শাস্তি নিয়েছেন যাতে তাকে বিশ্বাস করার মধ্যে দিয়ে পাপের মুক্তি পেতে পারি, ধার্মিকতা পেতে পারি, পবিত্র আত্মা পেতে পারি এবং পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হয়ে ঈশ্বরের রাজ্যে উপস্থিত হতে পারি। অর্থাৎ বাইবেলের প্রত্যেকটা শিক্ষার পিছনে সঠিকভাবে সত্যভাবে যুক্তি দেওয়া হয়েছে।